প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে সংগ্রহ করা হতো ব্যবসায়ীদের মোবাইল নম্বর। এরপর প্রবাসী সেজে ওইসব ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে দেওয়া হতো লাখ টাকার রড, সিমেন্ট, ঢেউটিন কেনার চাহিদা। প্রথমে কিছু টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা পণ্য পাওয়ার পর ব্যাংক মারফত পরিশোধ করার আশ্বাস দিতেন প্রতারকরা। পণ্য পাওয়ার পর তাদের আর খোঁজ মেলে না। ডিবির জালে ওই প্রতারক চক্রের তিন সদস্য ধরা পড়ার পর বেরিয়ে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। শনিবার যশোর জেলা গোয়েন্দা পুলিশের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। ডিবি জানায়, সংঘবদ্ধ ওই প্রতারক চক্র এখন পর্যন্ত ১৭টি প্রতিষ্ঠান থেকে প্রতারণা করে ১৮ লাখ টাকার বেশি মালামাল হাতিয়ে নিয়েছেন। গ্রেফতারকৃতরা মাগুরা জেলার মিঠু মিয়া, মোস্তাফিজুর রহমান ওরফে মোশতাক ও রুবেল হোসেন। জেলা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক মফিজুল ইসলাম জানান, চক্রটি দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে রড সিমেন্ট ব্যবসায়ীদের সাথে এমন প্রতারণা করে আসছিল। গত ১৩ জুন থেকে ২৩ জুন পর্যন্ত যশোর পুলেরহাট বাজারের হীরা এন্টারপ্রাইজ নামক ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতারক চক্র প্রতারণা করে ১,৯৫৪ কেজি রড ও ১৩০ বস্তা সিমেন্ট সর্বমোট ২,৪৫,৫৩০ টাকার মালামাল আত্মসাৎ করে। এই ঘটনায় প্রতিষ্ঠানটির মালিক ইদ্রিস আলী থানায় মামলা করলে প্রতারকদের ধরতে অভিযানে নামে ডিবি। তিনি আরও জানান, আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রতারক চক্রের মূল হোতা মিঠু একসময় মাদক ব্যবসায়ী ছিল। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বিগত ৬ থেকে ৭ মাস যাবৎ মিঠু ও তার সহযোগীরা যোগসাজশে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মোবাইল নম্বর সংগ্রহ করে এক এক সময় এক এক নাম ব্যবহার করে ফোন করে রড, সিমেন্ট ও ঢেউটিন ক্রয়ের প্রস্তাব দেয়। এক পর্যায়ে ব্যবসায়ীর সাথে প্রতারক চক্রের একজন প্রবাসী সেজে ব্রিলিয়ান্ট নাম্বার দিয়ে মালয় ভাষায় সালাম দিয়ে পরিচিত হয়ে মালামাল ক্রয়ের জন্য ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে টাকা পাঠানোর কথা বলে মোটা অঙ্কের টাকার মালামাল নিয়ে আত্মসাৎ করে। তদন্তকালে মামলার বাদী সহ একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল আত্মসাতের প্রমাণ পাওয়া গেছে।
একাধিক দোকানে আমাদের কাছে তথ্য আসলো, একাধিক দোকানে সে একই রূপে বিদেশি প্রবাসী সেজে তার এক ভাই সাজিয়ে ব্রিলিয়ান্ট নাম্বার দিয়ে ফোন করে তার সাথে দর কষাকষি করে রড সিমেন্ট নিয়ে যায়, টিন নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এগুলো আর টাকাও দেয় না, ফেরতও দেয় না, এরকম তথ্য আমরা পাই। পরে গতকালকে আমরা গোপন তথ্যের ভিত্তিতে ঝিকরগাছার থানার মিস্ত্রি দিয়ারা বাজারে অভিযান পরিচালনা করে ওই মিঠুন সহ তার চক্রের তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের হেফাজতে একটি গোডাউনে থাকা ১৪০ বস্তা সিমেন্ট এবং ৭৮,০০০ টাকা তারা বিক্রয়লব্ধ অর্থ তারা বুঝিয়ে দিলে আমরা সেগুলো জব্দ করতে সক্ষম হই।
তাদের তদন্তকালে একাধিক বাদী আমাদের নিকট আসে। এভাবে আমরা ১৬-১৭ জনের লিস্ট পাই যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে একই রূপে প্রতারণাপূর্বক মালামাল নিয়ে তারা, আমরা তার বাড়ি তল্লাশি করি। বাড়ি তল্লাশি করতে গিয়ে দেখি সে এরকম একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং স্থাপন করছে, হ্যাঁ, গ্রামের মধ্যে। তো এই রড সিমেন্ট টিন নিয়ে সে বিল্ডিং স্থাপন সহ বিক্রি করে সে এলাকায় এরকম অর্থ সম্পদের মালিক হচ্ছে। তো তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে।